কবুতরে কতদিন পর ডিম পাড়ে? কবুতরে জন্ম থেকে প্রায় 6 মাস পর প্রাপ্তবয়স্ক হলে কবুতর ডিম পাড়ে। ডিম পাড়া সম্পূর্ণ নির্ভর করে তাদের খাবার ও বাসস্থানের প্রতি। খাবার ও বাসস্থান যদি আপনারা ভালো করে দেন, তাহলে কবুতর 4 থেকে 4.5 মাসে ডিম পাড়ে, বাচ্চা ফুটায় এবং ডিম পাড়ার 18 দিন পর ডিম থেকে বাচ্চা ফুটে বেরোয় এবং তাদের বাচ্চা সম্পূর্ণ বড় হতে 30 দিন সময় লাগে। 30 থেকে 35 দিন সময়ে তারা সম্পূর্ণ উঠতে পারে এবং নতুন বাসা তৈরি করতে পারে। দেখেন, এখানে একটি বাচ্চা রয়েছে, এটি সাধারণত একটি সাদা বাচ্চা। এখানে একটি গিরিবাজের পায়রা ডিম নিয়ে বসে আছে। তারপর দেখেন একটি কবুতর, এটিও দেশি কবুতরই, ডিম নিয়ে বসে আছে। তারপর দেখেন একটি মুরগি, এখানে তিনটি মুরগি রয়েছে, একটি লেয়ার মুরগি, একটি সোনালী মুরগি, একটি দেশি মুরগি। এদেরকে খাবার দেওয়া হয়েছে, তারা খাবার খাচ্ছে। মুরগিগুলো প্রতিদিনই ডিম পাড়ে একটি করে। এখানে আরেকটি লক্ষা কবুতরের বাচ্চা, এখানে পায়রা পানি সব লক্ষা কবুতরই। এই কবুতরটি হলো মাদি কবুতর এবং এটি হলো নর কবুতর। দেখেন, তারা বাচ্চা ফুটেছে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে like, comment, share করবেন।